নমস্কার বন্ধুরা, অল টাইম ওয়ান এম এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। আজ পঁচিশে মার্চ সোমবার, হোলির দিনই আরম্ভ হচ্ছে দু হাজার চব্বিশ সালের প্রথমতম চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণকে কেন্দ্র করে প্রায় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু তৈরি হয়েছে নানা কৌতূহল। সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ প্রত্যেকেরই কিন্তু জ্যোতিষ ও বৈজ্ঞানিক তাৎপর্য রয়েছে। দেশ ও বিশ্বে কিন্তু গ্রহণের শুভ ও অশুভ প্রভাব লক্ষ্য করা যায়। শাস্ত্র মতে জ্যোতিষবিদরা কিন্তু বলে থাকেন গ্রহণ কিন্তু শুভ নয়, অর্থাৎ গ্রহণকে কিন্তু সকলের জীবনেই অশুভ বলে মনে করা হয়। এই বছরের চন্দ্রগ্রহণের মাত্র চোদ্দ দিন পরেই কিন্তু শুরু হবে বছরের প্রথমতম সূর্যগ্রহণ, অর্থাৎ একই মাসে কিন্তু হতে চলেছে দুই দুইটি গ্রহণ। বিশেষজ্ঞরা জানাচ্ছেন ছোট বাচ্চাদের থেকে শুরু করে গর্ভবতী মায়েদের উপর এই গ্রহণের প্রভাব কিন্তু খুবই কার্যকরী হবে। তাই সকলকেই কিন্তু এই উপছায়া চন্দ্রগ্রহণ থেকে সাবধানে থাকতে হবে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ ভারতবর্ষ এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে কখন এই গ্রহণ শুরু হচ্ছে এবং কখন সমাপ্ত হচ্ছে, এই গ্রহণের মধ্য সময় কখন থাকছে এবং সূতককালের সময় কখন থেকে শুরু হচ্ছে, তার সাথেই কাদের জীবনে সবথেকে বেশি খারাপ প্রভাব পড়তে পারে এই গ্রহণের ফলে, এই বিষয়ে জ্যোতিষ শাস্ত্রবিদদের তরফ থেকে যেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আপনার জেলার যে কোনো গ্রহণ সম্পর্কিত খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। চাঁদের কিন্তু নিজস্ব আলো নেই, সূর্যের আলোয় চাঁদ কিন্তু নিজেকে আলোকিত করে রাখে। পৃথিবীর বাধার কারণে চাঁদ যখন সূর্যের আলোয় নিজেকে আলোকিত করতে ব্যর্থ হয়, ঠিক তখনই কিন্তু চাঁদকে অদৃশ্য বলে মনে হয় এবং এই ঘটনাটিকেই চন্দ্রগ্রহণ বলা হয়। জ্যোতিষ শাস্ত্রবিদরা জানিয়েছেন দু হাজার চব্বিশ সালের নতুন বছরে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের প্রভাব বিভিন্ন রাশির জাতক জাতিকাদের জীবনে খুবই ভয়ঙ্করভাবে পড়তে চলেছে। বছরের প্রথম চন্দ্রগ্রহণকে নিয়ে ছোট শিশু ও গর্ভবতী মায়েদের জীবনে কিন্তু থাকছে ভয়ের ইঙ্গিত। বছরের প্রথমতম চন্দ্রগ্রহণ Switzerland, Norway, Ireland, England, Spain, Portugal, Japan থেকে দেখা যাবে এই গ্রহণ। এছাড়াও Russia, Australia, England, Belgium, Italy, Germany, France, America, Africa, Pacific, Atlantic, Arctic এবং আন্টার্কটিকায় দেখা যাবে বছরের প্রথমতম চন্দ্রগ্রহণটি। কিন্তু ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে এই গ্রহণ কিন্তু অদৃশ্য থাকবে। জ্যোতিষ শাস্ত্রবিদরা জানিয়েছেন এই বছর কিন্তু মোট চারটি গ্রহণ দেখা যাবে। তার মধ্যে রয়েছে দুটি সূর্যগ্রহণ এবং তিনটি চন্দ্রগ্রহণ। বছরের প্রথমতম চন্দ্রগ্রহণ পঁচিশে মার্চ অর্থাৎ এই সোমবার দিন হচ্ছে দু হাজার চব্বিশ সালের প্রথমতম চন্দ্রগ্রহণ। দোল পূর্ণিমা তিথিতে এই চন্দ্রগ্রহণ পড়েছে, অর্থাৎ পূর্ণিমার সময় কিন্তু সংগঠিত হবে এই গ্রহণটি। দু হাজার চব্বিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ ভারতীয় সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে ইংরেজি পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সাল আর বাংলা এগারোই চৈত্র চোদ্দশো তিরিশ সাল সোমবার সকাল দশটা বেজে তেইশ মিনিটে এই গ্রহণ কিন্তু শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় থাকছে বেলা বারোটা তেতাল্লিশ মিনিট।
আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে দুপুর তিনটে বেজে দুই মিনিটে। দু হাজার চব্বিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে ইংরেজি পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সাল আর বাংলা এগারোই চৈত্র চোদ্দোশো তিরিশ সাল সোমবার সকাল দশটা বেজে তিপ্পান্ন মিনিটে এই গ্রহণ শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় বেলা একটা তেরো মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে দুপুর তিনটে বেজে বত্রিশ মিনিটে। এই গ্রহণটি বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে অদৃশ্যমান থাকার কারণে সূতক সময় বৈধ হবে না, যার ফলে নিয়মকানুনের ক্ষেত্রে থাকছে না কোনো বিধিনিষেধ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর বর্তমানে আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখলেন তা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।